আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি syllabus ও মানবন্টন বিষয়ে প্রকাশ বিষয়ে। তো এটা হচ্ছে যে আঠাশে ডিসেম্বরে এটা প্রকাশ করেছে। তো আমরা এখান থেকে আমরা বিস্তারিত জেনে নেব এখানে কি বলা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষার পরিমার্জিত syllabus ও নম্বর বন্টন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার আঠাশে ডিসেম্বর এনসিটিবির ওয়েবসাইটে নবম দশম শ্রেণীর বিভাগ বিভাজন সহ এই syllabus ও নম্বর বন্টন প্রকাশ করা হয়। ওয়েবসাইটে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা ও মানবিক বিভাগের মোট বত্রিশটি বিষয়ের syllabus প্রকাশ করা হয়েছে। নম্বর বিভাজনে দেখা গেছে যে ব্যবহারিক না থাকা বিষয়গুলোতে সত্তর নম্বর রচনামূলক অংশে আর তিরিশ নম্বর বহুনির্বাচনী অংশ থাকবে। আর ব্যবহারিক পরীক্ষা ব্যবহারিক সহ বিষয়গুলোতে তত্ত্বীয় অংশে পঁচাত্তর আর ব্যবহারিক অংশে পঁচিশ নম্বর থাকবে। আবার পঁচাত্তরের মধ্যে তত্ত্বীয় অংশে চল্লিশ নম্বর ও বহুনির্বাচনী অংশে পঁচিশ নম্বর থাকবে। আওয়ামী লীগ সরকার প্রণীত নতুন শিক্ষাক্রমে নবম দশম শ্রেণীতে বিভাগ বিভাজন উঠিয়ে দেওয়া হয়েছিল। গণ আন্দোলনে সরকার পতনের পর পর অন্তর্বর্তী সরকার আবার সেটি ফিরিয়ে এনেছে। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি সমমানের পরীক্ষা অর্থাৎ পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে নিতে পরীক্ষা নিতে বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা শাখা অব্যাহত রেখে আগের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুযায়ী প্রণীত সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তকগুলো দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, ইনফরমেশনমূলক ভিডিওগুলো পাওয়ার জন্য Please চ্যানেল subscribe করে আমাদের সাথে যুক্ত থাকো, পাশে থাকা বেল আইকনকে অল করে দাও। তো ভালো থাকবে সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ সফলতা, মঙ্গল কামনা করে আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।